শীতের দিন মানে কিন্তু ছোট দিন আসে। এই ছোট দিনে কাজ করতে করতে কখন যে সময়টা চলে যায় তা টেরই পাই না, কিন্তু কাজ আর শেষ হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে দেখেন সকালবেলা উঠেছি ঘুম থেকে, সকাল বলতে সকাল ভোরে উঠি আমি, যেহেতু পাঁচটার সময় ঘুম থেকে উঠি, উঠে রান্নাবান্না করি। তো দুপুরে সহকারে আজকে রান্নাবান্না করেছি। আর আজকে যেহেতু শুক্রবার, ও আপনারা ভাববেন যে শুক্রবার বলে কেন, ভিডিওটা তো শুক্রবারে করা ছিল, তো তো শুক্রবারে আপলোড দিতে পারি নাই, তাই ভাবলাম যা আজকে হচ্ছে আপলোড দিই। তো আজকে শুক্রবার, তো শুক্রবারে রান্নাবান্না দুপুরে সহকারে রান্নাবান্না করেছি। তো হচ্ছে মানে উঠে মানে রান্নাবান্না করে সেটা আমি আবার ঘুমিয়েছিলাম, যেহেতু ছেলে মেয়ে স্কুল ছুটি আছে, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু আমার নয়টা বেজে গেছে। নয়টার সময় উঠে ভাবলাম যে তো আমার তো বাহিরে অনেকগুলো মানি প্লান্ট গাছ আছে, তো এই মানে বাহিরে তো রোদ লাগে না, তো হচ্ছে সেই জন্য ভাবলাম যে ঘরের ভিতরে নিয়ে আসা যাক। তো আমি একটা গাছ শুধু নিয়ে এসে দেখতেছিলাম যে কেমন দেখা যায়, তা তাতে অনেক সুন্দর লাগে। তো এরপর রাখলাম একটু, রেখে একটু পানি পুনি দিলাম, দেওয়ার পরে যে বিছানা বিছানা সব কিছু উঠালাম, উঠিয়ে মানে ঘর দুয়ার হচ্ছে মানে ঝাড়ু দিলাম। তো ঝাড়ু দেওয়া মানে আবার দেখেন মুছতেওছি, কিন্তু মোছার আগে কিন্তু আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি। যেহেতু আজকে শুক্রবার, তো জোহরের মানে নামাজের আজান দিয়ে দিব তাড়াতাড়ি, সেজন্য হচ্ছে সংসারে যত কাজ আছে সব কাজ করে নেব। এদিকে শুক্রবার দেখে ছেলে মেয়ের কাপড়গুলো অনেকগুলো কাপড় ভিজিয়েছি। তারপর আপনাদের ভাইয়া আজকে বাসায় নাই, আপনাদের ভাইয়া হচ্ছে বাড়ির একটা কাজে সে বাড়িতে চলে গেছে। তো সেই জন্য হচ্ছে আমিও ভাবলাম যেহেতু উনি নাই, তা আরামে একটা ঘুম দিয়ে নিই। সকালবেলা আরামে একটা ঘুম দিয়েছি আমার কাছে। আর ঘুমাইলেও কিন্তু অনেক ভালো লাগে, আর ঘুম না আসলে দেখা যায় কি অনেক ক্লান্ত লাগে, শরীরটা অনেক খারাপ লাগে। তো এরপর হচ্ছে আমি এই যে ঘর দলগুলো মুছে নিয়েছি, আর এক বালতি কাপড় হচ্ছে গিয়ে ভিজে রাখছি, তো ওই বালতিতে কাপড় বাথরুমে রাখছি। তো এরপরে যে এই বালতিতে কাপড়গুলো ভিজাচ্ছি। এখন সবাই মানে ওরা দুই ভাই বোন গোসল করে নিয়েছে, নিয়ে ওখানে চুপচাপ বসে আছে। আমি হচ্ছে ভাবলাম যে আমি গোসল করে নেই, তো কাপড়গুলো ধুয়ে যে গোসল করে নিয়ে বের হয়ে আসলাম বাহিরে হচ্ছে যে লাড়া দিতে। তো আমার যে দরজার সামনে আমরা রশিটা নিয়েছি, বাহিরে রুমের সামনে যে সিঁড়ি আছে এই সিঁড়িটা দিয়ে কোনো নিচে নামা হয় না। এই সিঁড়িটা দিয়ে আগে হচ্ছে মানে বাসা ছিল নিচে নামতো, তো এখন আর বর্তমানে হচ্ছে এই পর্যন্তই সিঁড়ি। তো আমি এখানে বসে বসে থাকি, মানে বা গরমের সময় দেখা যায় এখানে বসে থাকলে বাতাস আসে, অনেক ভালো লাগে। তো এরপর আমরা যে মানে রশিটা নিয়েছি রশিতে কাপড় দিই, এখানে বসে থাকি। তো আমার কাছে খোলামেলা পরিবেশটা না অনেক ভালো লাগে। তো এরপরে যে কাপড় চোপড়গুলো লাড়া দিলাম, লাড়া দিয়ে হচ্ছে ঘরে যাব, যেহেতু মানে সবাই মসজিদে চলে গেছে, তো আমার ছেলে মসজিদে চলে গেছে, মসজিদ থেকে এসে খাবে। তো আমিও ভাবলাম যে এরপর নামাজটা পড়ে নেই। তো কাপড় চোপড় করে লাড়া দিয়ে দিয়ে তারপর আমি নামাজটা পড়ে নেব। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেয়, দেখা যায় কি একটু কাজ কম থাকে, ছেলে মানুষ বাসায় না থাকলে কিন্তু কাজও কম থাকে, সেই জন্য হচ্ছে অনেক সকালের দিকে সব কাজ করে নিয়েছি। তো ছোটো দিন হওয়াতে দেখা যায় কি মানে সংসারে কাজ করতে করতে অনেক সময় না মানে সময় চলে যায়, কিন্তু সংসারে কাজ শেষ হয় না। তো এরপর হচ্ছে যে নামাজ পড়বো, নামাজের জন্য রেডি হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।